Shakib Khan এর দিন শেষ, শবনম বুবলি দীপিকা পাড়ুকোনের বাংলাদেশ। ভিডিওতে আপনারা যেই দুইজন ছবি দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে বলিউডের দীপিকা পাড়ুকোন আর একজন হচ্ছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রির শবনম বুবলি। বুবলির ভক্তদের দাবি, বুবলিকে নাকি একদমই দেখতে দীপিকা পাড়ুকোনের মতো লাগে। আবার আসি মূল প্রশ্নে, কিভাবে বুবলিকে দীপিকা পাড়ুকোনের মতো লাগে? বুবলির কোন যোগ্যতাটা আছে দীপিকা পাড়ুকোনের মতো লাগার? আবার বুবলির ভক্তদের দাবি, ছবিতে আপনারা যেই দীপিকা পাড়ুকোনের পরনে একটা পোশাক দেখতে পাচ্ছেন, সেই পোশাকটা নাকি দীপিকা বুবলিকে পরালে একদমই হুবহু দীপিকা পাড়ুকোন লাগবে, এমনটাই দাবি করছেন বুবলির ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি শেয়ার করে বুবলির ভক্তদের দাবি, বুবলিকে নাকি একদমই হুবহু দীপিকা পাড়ুকোনের মতো লাগে। আসলে আমার একটা কথা, কিভাবে বুবলিকে দীপিকা পাড়ুকোনের মতো লাগবে? বুবলির না আছে দীপিকা পাড়ুকোনের মতো যোগ্যতা, না আছে কোনো কোয়ালিটি।